EMIL স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে কলকাতা থেকে 150 কিলোমিটার দূরে শিবপুর মহাকাল শিব মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে ৫০০০ লোকের নরনারায়ণ সেবা এবং ১৫০০ কম্বল বিতরণের ব্যবস্থা করে এবং বাউল লোকগীতি হরিনাম অনুষ্ঠানের আয়োজন করে এবং মহাকাল শিব মন্দিরের যজ্ঞ আয়োজন করেন। এই EMIL স্বেচ্ছাসেবী সংস্থা শুধু দুর্গাপুর নয়, রাজ্যের বিভিন্ন স্থানে এই সংস্থা বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে থাকে।
একটা সাধারণ স্বেচ্ছাসেবী সংস্থা, আমরা তার কর্ণধার। কলকাতা থেকে ১৫০ কিলোমিটার দূরে নারায়ণদিঘি পঞ্চায়েত, এখানে শিবপুর গ্রাম, এটাও আমার পাড়ার মতোই। তো এখানে বহুদিনের যাতায়াত। তো এখানে আমরা গরিব মানুষদের কম্বল বিতরণ এবং সমস্ত গ্রামবাসী, প্রায় ৫০০০ লোক আছে এখানে, সমস্ত গ্রামবাসীকে আমরা নরনারায়ণ সেবা খাওয়া দাওয়ার প্রোগ্রাম আজকে রেখেছি। সাধারণ মানুষের সাড়া থেকে কলকাতা থেকে ১৫০ কিলোমিটার দূরে, এটাও আমার পাড়ার মতোই, সবাই পরিচিত, দীর্ঘদিনের যাতায়াত এখানে। এনাদের অনুরোধ, শিব মন্দির আছে যে সারা গ্রামবাসীর জন্য কোনো সেবামূলক কাজ করা যায় যাতে, তার জন্য আজ এসেছি। এনাদের সকলের বিনয় আছে, এনাদের সবার অনুরোধে তো আমরা ভবিষ্যতেও করব।
এই যে প্রথমবার নাকি এবার?
না, আমরা আগেও করেছি, তবে সমস্ত গ্রামবাসীর অনুরোধে আজকে এই কর্মসূচি।
এই যে মানব সেবা, কেমন অনুভূতি?
মানুষ সবাই তো দেখুন, পয়সা তো সব কিছু না, মানুষ সেবাই আসল, মানুষই বল, মানুষই শ্রেষ্ঠ।
কতজনকে মোটামুটি কম্বল দিলেন আজকে?
আমরা ১৫০০ জনকে কম্বল দেবো এবং ৫০০০ থেকে ৬০০০ লোককে আজকে সমস্ত গ্রামবাসীকে আজকে খাওয়া দাওয়ার প্রোগ্রাম রেখেছি, নরনারায়ণ সেবা।
সকাল থেকে কি কি অনুষ্ঠান রাখা হয়েছে?
সকাল থেকে এখানে শিব মন্দিরে যজ্ঞ হয়েছে, কাল সারা রাত হরিনাম হয়েছে, অখণ্ড নাম হয়েছে, সারা রাত রান্নাবান্না হয়েছে, বাউল গান হয়েছে। এখন দুপুরে সকলকে গ্রামবাসীকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখন কম্বল বিতরণ হবে।
আপনার নাম পরিচয়?
আপনাদের এনজিওর তরফ থেকে কি কি ধরনের কাজ করা হয়?
আমাদের এনজিওর তরফ থেকে সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন সামগ্রী প্রদান, কম্বল প্রদান, খাওয়া দাওয়ার প্রোগ্রাম, বৃক্ষরোপণ, বিনা পয়সায় গাছ লাগানো, এই সমস্ত করা হয়।
আপনাদের এনজিওর নাম কি?
EMIL।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ?
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম?
আপনার নাম বলুন আর কি এই
আচ্ছা, আমি দেবাশিস দাস, EMIL-এর সাধারণ সদস্য।
এই ধরনের সমাজসেবামূলক কাজ করছে, কি বলবেন এই বিষয়ে?
এই ধরনের সমাজসেবামূলক কাজ পাওয়া আমরা খুবই খুশি। কারণ হচ্ছে যে এই ধরনের একটা ধার্মিক অনুষ্ঠান আর আমাদের গ্রাম্য এলাকায় একটা নরনারায়ণ সেবার মধ্য দিয়ে এবং দুস্থ মানুষের হাতে এই শীতের সময় কম্বল তুলে দিচ্ছেন এই EMIL সমাজসেবা সংস্থা, সেই জন্য আমরা খুবই আনন্দিত, খুশি। সেই জন্য আমরা গ্রামবাসী মিলে সকলে ঝাঁপিয়ে পড়েছি যে এই ধরনের অনুষ্ঠানকে অন্তত সহযোগিতা করা দরকার, যেহেতু এটা একটা ধার্মিক অনুষ্ঠান এবং সামাজিক অনুষ্ঠান।
এর আগে এনারা আর কি কি প্রোগ্রাম করেছে?
সকাল থেকে কি কি অনুষ্ঠান?
সকাল থেকে অনুষ্ঠান বলতে গেলে সকাল থেকে হরিনামের মধ্য দিয়ে আরম্ভ হয়েছে। এখানকার পুরুষ মহিলা সকলে মিলে হরিনাম হয়েছে। হরিনাম হওয়ার পর এখানে যে মন্দিরের পুরোহিত সন্তোষ ব্যানার্জি, সে হোমযজ্ঞ করলো। হোমযজ্ঞ করার পর আমরা অ্যানাউন্স করেছিলাম যে ইয়ে হবে, বাউল সঙ্গীত হবে এবং তার সঙ্গে আমরা বলেছিলাম যে একদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে আর একদিকে কম্বল বিতরণ হবে। এবং কম্বল বিতরণ করার সময় যে সকল দুস্থ মানুষ আছে, যাদেরকে দেওয়া খুবই দরকার মনে করেছি গ্রামবাসী হিসাবে, তাদেরকে বাড়িতে বাড়িতে আমরা টোকেন দিয়ে এসেছি, যাতে পরিবেশন করার সময় যেন কোনো হুড়োহুড়ি মারামারি না হয়। সেটা আমরা বারবার অ্যানাউন্স করছি। যদি মনে করা হয় যে কোনো দুস্থ পরিবার বাদ পড়ে গেছে, তার জন্য হাতের পাঁচ আমাদের বাড়তি রাখা আছে, তাদেরকে দিয়ে তারা যেন হাসি মুখে কম্বল নিয়ে শীতের সময় বাড়ি যায়, এটাই আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে চিন্তা ভাবনা।
কলকাতা থেকে এত দূরে এসে একটা এনজিও সংস্থা আপনাদের গ্রামটাকেই চয়েস করে এই ধরনের প্রোগ্রাম করছে, কতটা খুশি গ্রামবাসী এবং আপনারা?
এর থেকে তো আর কি বলবো, এ আনন্দ ধরে রাখা যায় না। এর থেকে আরও অনেক সমাজসেবী সংস্থা যদি এই ধরনের আমাদের গ্রামে আসে, আমরা দুহাত তুলে সমর্থন করব। এবং গ্রামের মানুষ বলেছে বারবার যে এই ধরনের অনুষ্ঠান যে কোনো এনজিও আসুক না কেন, আজকে EMIL এসছে, অন্যদিন হয়তো অন্য কেউ আসতে পারে, আমরা কিন্তু দুহাত ভরে আমরা তাদেরকে সহযোগিতা করব।
EMIL এই এনজিও সংস্থাকে আপনারা কি বার্তা দিচ্ছেন?
এমিলকে আমরা বার্তা দিচ্ছি যে আমরাও আপনারা যে ধরনের চাইছেন সেই ধরনের আমরা তুলে দিলাম আপনাদের হাতে, যে এই এলাকার মানুষ যে কত স্বতঃস্ফূর্তভাবে আপনাদের উপহার গ্রহণ করছে এবং এখানে খাওয়ার জন্য নরনারায়ণ সেবা হিসাবে যেটা বলছি, সেই নরনারায়ণ সেবায় যে উপস্থিত হয়েছে, এখানে কি গরিব, কি মধ্যবিত্ত, কি অবস্থাপূর্ণ, সকলেই কিন্তু এই শিব মন্দিরে অনুষ্ঠান করলে সকলেই আসেন।
হাত ঢোকাস না রে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে গিরিধারী শিলা, আমি একজন শিবপুর গ্রামবাসী।